আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And সাউন্ডের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটা সস্তা amplifier তৈরি করব। আর সস্তা বলতে কি, মানে এই লোক খুব বেশি এতে খরচ করতে রাজি না, যা আছে তাই দিয়ে চালায় দিতে হবে এরকম। আর মেনলি এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, ট্রান্সফরমার, সার্কিট ইত্যাদি, এইগুলো আসলে এই ক্যাসিংটার মধ্যে ছিল। তো এখান থেকে যা যা নেওয়ার মতো মোটামুটি নিয়েছি। তো এই ক্যাসিংটা বাদ যাবে, যার কারণে নতুন এই ক্যাসিংটা আসলে সিলেকশন করেছে উনি নিজেই। তো এখন বিষয়টা হচ্ছে এই ক্যাসিংয়ে আমাদের অ্যাম্পলিফায়ারটা তৈরি করতে হবে। তো এখন তৈরি করতে হলে অ্যাম্পলিফায়ারের মধ্যে আপাতত কি কি আছে চলুন একটু দেখে নিই। এই কুলিং ফ্যানটা সে দিয়ে গেছে। তো এখন কথা হচ্ছে এখানে একটা 4 transistor amplifier হবে। আর এটার মনে করেন এই সার্কিট এইভাবে দিয়ে ইটসিন এভাবে দিয়ে টেনে দেওয়া, এইভাবে পেয়েছি আমি। আর এটা একটা বেস্টন, দেখুন এটা আনকমন কোয়ালিটির, যা পরিচিত মানে পুরনো লোক অভিজ্ঞ তারা বুঝবেন, তাছাড়া নতুন মানুষের বুঝতে একটু অসুবিধা হবে। তো এই সার্কিটটা আমি আগে থেকে একটু লিখে নিয়েছি। দেখুন এই যে ভলিউমটা দেখতে পাচ্ছেন এখান থেকে আউট হবে, এইখানে 12 ভোল্ট ভি মাইনাস প্লাস হবে, এখানে ইন, এই প্রিন্টটা প্লাস হবে, এই প্রিন্টটা মাইনাস হবে, ইন মানে অডিও ইন হবে, এখানে অডিও আউট হবে, এখানে ভোল্টেজ দিতে হবে। এই হলো বেস্টনের সার্কিট। 4 ভলিউম, কিন্তু এটা হচ্ছে আপনার সিঙ্গেল, মানে স্টোরিও না, মনো একটি amplifier সার্কিট। স্পিকারটা এক, পুরোটা নষ্ট ছিল তাই একটু নতুন দিয়েছি। এটা একটা আরসি সকেট। আর ফিল্টার সার্কিটের জন্য ব্যবহার করছি আমরা 35 ভোল্ট 3300 ইএফ এর দুটি ক্যাপাসিটর, এটাও পুরাতন। এবং এখানে আছে একটি মানে আপনার কী বলবো ব্রিজ রেকটিফায়ার, এটা অনেক ভালো মানের দেখাচ্ছে। এটা নাম্বার যদি জানতে চান তাহলে D25SBA80 এরকম লেখা গেল। আর একটা কুলিং ফ্যান তো আছে। তো দেখুন এখানে যদি আমরা ই করি, আরেকটা জিনিস বাদ গেছে, লেভেল লাইট। তো এটা হচ্ছে লেভেল লাইট। লেভেল লাইটটা কী অবস্থা আছে জানি না, চেক দিই নাই। তো এখন কথা হচ্ছে এই যে ট্রান্সফরমারটা হচ্ছে মেইন, দেখেন এই যে ট্রান্সফরমার কি কোম্পানি, তুষার, 12 ভোল্ট সুপার পাওয়ার, এটা কত 6 অ্যাম্পিয়ার এরকম একটা কিছু বোঝাইছে। তো দেখুন এটাতে 6 অ্যাম্পিয়ার দূরের কথা, 2 অ্যাম্পিয়ার আছে কিনা সন্দেহ থেকে যায়। যাই হোক, তো এই ট্রান্সফরমারটা দিয়ে হচ্ছে এটা করতে হবে। এবং এটা দিয়ে কী কী লোড হবে দেখেন, এই একটা ট্রান্সফরমার দেখে দিয়ে আমার কত কিছু করতে হবে। Cooling fan, level light, power circuit, এই তিনটা জিনিস কিন্তু একটা ট্রান্সফরমার দিয়ে চলবে, যেটা কিন্তু হাম আসার সম্ভাবনা আছে বা আসবে। এখন হাম আসলে আমার কিছু করার নাই, কারণ পাবলিক পার্টি যদি মাল না দেয় তো আমি কি করতে পারি। মাঝে মধ্যে এই ধরনের সস্তা অ্যাম্পলিফায়ারও তৈরি করতে হয়। আসলে এটা আমি তৈরি করতেছি আসলে মজুরি নেব, তাই আমি আসলে এটা আমার কোয়ালিটি বা এটা আমার ডিরেক্টলি তো নিজের বানিয়ে দেওয়া না, কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া। তো আজকে এই ভিডিওতে আপনারা এই অ্যাম্পলিফায়ারটা কীভাবে তৈরি করি আর কিভাবে কি করব সেটা আপনারা দেখতে পাবেন। তো প্রথম কথা হচ্ছে আমার তো একটা এমপ্লিফায়ার তৈরি করতে হলে কম্পোনেন্ট লাগবে, তো কম্পোনেন্টের সঙ্গে কিন্তু আমরা পরিচিত হলাম। আর যেহেতু এটা মনো, সেহেতু এই পিনটাকে আমি ঠিক এইভাবেতে ভাঁজ করে নিয়ে আসবো, আর এই পিনটাকে অর্থাৎ এখানে এই যে আরসি সকেট, আরসি সকেটের দুটো প্লাসকে শর্ট করে দেবো, মাইনাসটা মাইনাস থাকবে, এখানে ঝালাই করে দিলে হয়ে যাবে। এই হচ্ছে সিস্টেম। আর এখানে দুটো লালকে জাম্পারের মধ্যে শর্ট হবে, দুটো কালোকে জাম্পারের মধ্যে শর্ট হবে। আর মডেলটা ঠিক এই ধরনের হবে, দেখুন এই যে কুলিং ফ্যানটা এখানে থাকবে, এখানে এটাকে বাতাস করবে বা কিছু, কারণ এই যে ট্রান্সফরমার বাতাস না হলেও চলে, তারপরে লাগলে দেবো। আর এটা তো ফ্যান দেখতেই পাচ্ছেন, মানে কুলিং লেভেল লাইট দেখতে পাচ্ছেন। তো মোটামুটি মডেলটা ঠিক এই লেভেলেই হবে, ঠিক আছে বন্ধুরা। দেখুন হ্যাঁ, মডেলটা ঠিক এই লেভেলেই হবে। তো আপনারা যখন এরকম ট্রান্সফর্মার মানে এমপ্লিফায়ার তৈরি করবেন, অবশ্যই কিন্তু একটা মডেল তৈরি করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের এটা দেখতেও ভালো লাগবে আর মানে কাজ করতেও আপনাদের কিন্তু অনেক সুবিধা হবে। তো দেখুন আমি কিন্তু এখানে মার্কার পেন দিয়ে এগুলোকে আসলে দাগিয়ে নিচ্ছি, কারণ এখানে যেহেতু আমার এটা তৈরি করতে হবে সেহেতু তো একটা ডাইস ডায়াগ্রাম না হলে তো হয় না, না? তো এইভাবেতে আপনারা আপনাদের ডায়াগ্রাম করে নিয়ে তাই করবেন। তো বন্ধুরা সমস্ত পার্টসপাতি আমি সেটিং করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং চ্যানেলের নতুন দর্শক আছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা আমি এটাকে সেটিং করে নিয়েছি, দেখুন এটা ব্রিজ রেকটিফায়ার, আর এই ব্রিজ রেকটিফায়ারের এই সাইডে প্লাস হবে, এই সাইডে মাইনাস, মানে রেকটিফায়ারের এই পিন থেকে প্লাস প্লাস ভোল্ট আর এই পিন থেকে মাইনাস ভোল্ট, ঠিক আছে। আর গ্রাউন্ড এসে এখানে যুক্ত হবে। এখন কথা হচ্ছে এখানে দুটো যে ইয়ে আছে ক্যাপাসিটর আছে, ক্যাপাসিটর দুটোকে সিরিজ কানেকশনে যুক্ত করা হয়েছে। এই সাইডে প্লাস রাখা হয়েছে, এই সাইডে মাইনাস রাখা হয়েছে, যাতে আমি মাইনাস রেকটিফায়ারে মাইনাস থেকে মাইনাস এখানে লাগাতে পারি, প্লাস থেকে প্লাস এখানে লাগাতে পারি, গ্রাউন্ড ফেজটা আছে এখানে লেগে যাবে। আর এই সাইডে দুটো ফেজ দেখতে পাচ্ছেন, এই দুটো ফেজ এসে এই রেকটিফায়ারের যে সোর্স বা ফেজ আছে মাঝখানে এখানে লেগে যাবে, তাহলে কিন্তু আমাদের থ্রি ফেজ ফিল্টার এখানে হয়ে গেল। বন্ধুরা যেমনটা বলেছিলাম ঠিক সেমনটাভাবে এই যে ব্রিজ করে নিলাম। এখন হচ্ছে প্রথম হচ্ছে আমার ট্রান্সফরমার ব্রিজটা কমপ্লিট করেছি। এখন কি করব, এখন আগে এবার হচ্ছে এসি লাইন বা এসি যে তারটা, ট্রান্সফরমার যে তারটা যাবে সেই তারটা আগে টানতে হবে। বন্ধুরা এটা হচ্ছে আমাদের এসি লাইন, তো এসি লাইনটা উপরে লাগাতে হবে। আর এই সুইচিং হয়ে এই যে সুইচটা দেখতে পাচ্ছেন অন অফ সুইচ, আসলে ক্যামেরায় ভালো দেখাচ্ছেন, এই যে সুইচের উপরে দুটো পিন, এখানে দুটো এসি লাগাতে হবে, মানে এসি কারেন্টের জ্যাক লাগাতে হবে। আর নিচের পিন দুটো থেকে ওদের আমাদের আউটপুট যাবে, মানে সুইচিং হয়ে আউটপুট যাবে। তো এখানে ট্রান্সফরমারের তারটা আমি একটু মাপ দিয়ে নিই, তারপর কেটে ওটা লাগিয়ে দিলেই হয়ে গেল।
এই হচ্ছে বিষয়। এই এবার এখানে কেটে নিলাম। তো এদের ট্রান্সফরমার দুটো লাল এবং কালো যে দুটি তার, এই দুটি তার হচ্ছে নিচে লাগাতে হবে। তাহলে অন অফ হলে যখন অন করা হবে, যদি লোড নিচে দেওয়া হয় এবং সোর্স উপরে দেওয়া হয়, সেক্ষেত্রে যখন আমি সুইচ অন করব তখন কিন্তু আমার বাতিটা জ্বলবে, সুইচের মধ্যে যে বাতিটা থাকে। আর এই যে হলো এসি তার, এটা উপরে লাগিয়ে দিচ্ছি। এবং সুইচে ঝালাই করার সময় বেশি সময় সোল্ডার ধরে রাখবেন না, তাহলে কিন্তু সুইচের ভিতরে সিস্টেম নষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের কারেন্ট থেকে এই পর্যন্ত কমপ্লিট। এখন আসুন এখান থেকে আমি এটা জাস্ট শুধু অনলি এটা মোবাইল কর্ড দিয়ে বাজবে। এবং দেখুন এটা কিন্তু 10-12 টাকা দামে মার্কেটে যে তারটা পাওয়া যায় 1076 ধরনের, এই তারটা এখানে ব্যবহার করছি। তবে এমনি অ্যাভারেজলি তারটা ভালো, কিন্তু চিকন এই আর কি। তো এই তারটা দিয়ে এখানে আমি লাইনটা নেবো। এখন এখানে কিন্তু শিল্ড ওয়্যার প্রয়োজন ছিল, কিন্তু বাজেট শর্ট, প্রয়োজন নাই। 30-35 টাকা তারের গজ না দিয়ে এখানে আমার কি দিতে হচ্ছে, 10-12 টাকা দামের তারের গজের তার। তো দেখুন এটা হচ্ছে এই কালোটা মাইনাস, লালটা প্লাস। এবং প্রথমেই কিন্তু দেখাইছিলাম কোনটা প্লাস হবে কোনটা মাইনাস হবে। তো সেই সিস্টেমে কিন্তু এখানে আরসি সকেটে সংযোগটা দিচ্ছি, দিয়ে আমরা ডিরেক্টলি এটা বেস ট্রেবলে সার্কিটে ঢুকিয়ে দিব। তাহলে আমাদের কি হবে, ইনপুট ইন হয়ে যাবে। তার মানে এই অডিও, এই যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা এসে এখানে যে অডিও প্লাস মাইনাস দেখিয়েছিলাম সেখানেই ঢুকবে। এরপরে কি হবে, এখান থেকে কিন্তু এরপরে একটা আউটপুট বের হবে, তো ওইটা হচ্ছে লাস্টের দিকে করা হবে। এখন হচ্ছে আগে ইসের লাইনগুলো। তো বন্ধুরা এই যে বডি, এই বডিটা হচ্ছে মাইনাস লাগালাম, আর এইটা হচ্ছে প্লাস, আগে দেখাইছিলাম যদিও প্রথমের দিকে, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তারা বুঝতে পারবেন। আর এটা কিন্তু আগেই বলতেছি বন্ধুরা, বলতে পারেন অনেকে কমেন্টে যে কীরকম কি করতেছেন ভাই, এটা ভালো হচ্ছে না বা কিছু। ভাই বাজেটের দিক তাকাতে হবে, এই হচ্ছে বিষয়। পাবলিক যদি খরচ না করে আমার তো দেওয়ার প্রশ্ন আসে না। এখানে যদি হাম আসে, আসতে পারে, সেটা পাবলিক বুঝবে, আমার কোনো সমস্যা নাই এখানে। তো যাই হোক, এখন কি কাজ করতে হবে, এই যে আমাদের স্পিকার যে ট্যাগ আছে, এই স্পিকার ট্যাগ থেকে দুটো প্লাস শর্ট করতে হবে, দুটো মাইনাস শর্ট করে এখান থেকে একটা তার এনে এখানে প্লাস মাইনাস লাগাতে হবে।
তো যেভাবে বললাম দেখেন সেভাবে লাগিয়েছি। তো লাল দুটোকে একটু আমি নিচু করে দিলাম আর কালো দুটোকে একটু উঁচু করে দিলাম, ঠিক আছে। এখন এটা এসে দেখুন এখানে সাইডে যে প্রিন্ট আছে, এখান থেকেও মাইনাস নেওয়া যায় আউটপুটের জন্য, তো সাইড থেকে নিচ্ছি আমি। তো এখানে এতটুক রাখবো হচ্ছে এই মাইনাসের জন্য, প্লাসের জন্য অল্প একটু লম্বা রাখলাম, সেক্ষেত্রে সুবিধা আছে, পরে দেখাচ্ছি। আর সবসময় এই সোল্ডার দিয়ে কিন্তু আপনার রাং দিয়ে ঝালাই করার আগে পেস্ট লাগিয়ে এটাকে একটু ঝালাই করে রাং ধরে নেবেন, সেক্ষেত্রে ভালো ঝালাই ধরবে। তো যাই হোক, এটা আমাদের ইনপুটের তার, এটাকে একটু সাইডে রাখতেছি। এখন আসুন আমরা মেইন পাওয়ার সার্কিটের লাইন জোড়াবো। তো এই সার্কিটে অনেক সার্কিটে লেখা থাকে, অনেক সাইডে সার্কিটে দেখলেও বোঝা যায়। তো দেখুন এখানে মাইনাস, এখানে প্লাস ভোল্ট আমাদের আছে। তাহলে এই যে দুটো লাল কালো তার দেখতে পাচ্ছেন, এই লাল কালো তার দুটো দিয়ে আমি এখানে মাইনাসে মাইনাস প্লাসে প্লাস লাগিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে মাইনাস, সরি এই মাইনাস সাইডে কালো তার লাগালাম, আর এই যে প্লাস সাইড দেখতে পাচ্ছেন, প্লাস সাইডে লাল তার লাগালাম। তার মানে এটা দিয়ে আমার প্লাস ভোল্ট ঢুকবে, এটা দিয়ে আমাদের মাইনাস ভোল্ট ঢুকবে। আর একটা তার লাগবে, সেটা দিয়ে হচ্ছে আমরা কি করব, আমাদের যে গ্রাউন্ড লাইনটা আছে সেটা। তো এই যে হলুদটা দেখতে পাচ্ছেন, এই হলুদ তারটা দিয়ে আমি এখানে গ্রাউন্ড ঢুকাবো। তো দেখুন গ্রাউন্ডটা এখানে দিলেও হয়, তবে মেনলি কোম্পানি যেহেতু আমার এখানে রেকমেন্ড করতেছে, আমি এখানে দিই, দিলে তো আমার ক্ষতি নেই, কোনো প্রকার ক্ষতি নেই। এবার আসুন এই তিনটে তারের মানে নাম্বার তো আমরা জানলাম, তাই না? এখন আসুন এই যে এটা রাখছিলাম, একটা ছোটো তার একটা বড় তার, কেন দেখুন এটা যখন আমার হোল্ডিং হবে সেক্ষেত্রে তো ই হয়ে যাবে। তো এই যে স্পিকারের যে মাইনাস তারটা আমি বডির থেকে নিয়েছি, আর এই যে প্রিন্টটা দেখছেন এসপি প্লাস আউট, এইখান থেকে স্পিকারের প্লাস লাইনটা নিলে কিন্তু আমার মিলে গেল, ব্যাস কমপ্লিট। এখন এই সার্কিটে শুধু বাকি আছে এখান থেকে তিনটে সংযোগ এখানে টেনে দেওয়া, এখান থেকে একটা ইনপুট এখানে বের করে দেওয়া। তো এই ক্ষেত্রে আমি এখনই আগে ইনপুটটা বের করে রাখবো। তো বন্ধুরা সার্কিটে দেখুন এখানে ইন লেখা আছে এই যে, তো এই ইনের এখানটাতে এই প্লাসে হবে লাল তার, আর এই যে বডি বা গ্রাউন্ড যেটা বলি এটা হবে আমাদের কালো তার ইনসাইডের। এবং এই যে তারটা লাগাচ্ছি এই তারটা কিন্তু ডিরেক্টলি বেস ট্রিপল সার্কিটের আউটপুট পিনে চলে যাবে। তো এখন এখান থেকে আমি যে তারের সংযোগটা করেছি দেখুন এই যে, তো এটাকে এখন একটু বসিয়ে দিই আমি, এখানে যে বিনটা করা হয়েছে ব্যাস ক্লিয়ার। তো এই যে তারটা দেখতে পাচ্ছেন এই তারটা হচ্ছে স্পিকার, মানে বেস ট্রিপল সার্কিটের স্পিকার আউট এবং ট্রানজিস্টর সার্কিটের সরি, এটা হচ্ছে অডিও, এই যে অডিও আউটপুটটা এখান থেকেই সার্কিটের ইনে যাবে এই তারের মাধ্যমে। তো আমি এতটুকু তার রেখে বাকিটা কেটে দিচ্ছি। বিষয়টা হচ্ছে বন্ধুরা, এক একজনের amplifier বানানোর প্রসেসিং বা সিস্টেম এক এক রকম, কিন্তু সবার অ্যাম্পলিফায়ারে কিন্তু কম বেশি ভালোই বাজে। আমারটা একটু নর্মাল বাজতে পারে, অন্য মানুষেরটা ভালো বাজে ইত্যাদি। তো দেখুন, তাহলে এই বেস্টিবল সার্কিটের যে ভলিউম পিন আছে, এই পিনের মাঝখান থেকে হচ্ছে প্লাস ভোল্ট আউট হবে। সেক্ষেত্রে এই পিনটার সঙ্গে আমি প্লাস, মানে প্লাস ভোল্ট বলছি, প্লাস সিগন্যাল, আর এই যে বডিতে আমি মাইনাস দিয়ে দিচ্ছি। তাহলে আমার মাইনাস আউটপুট গেল, প্লাস আউটপুট গেল। এখন এখানে কিন্তু এই বেস্টিবল সার্কিটের একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে এটার একটা ভোল্টেজ দিতে হবে, সেটা পরে দিচ্ছি, আগে এগুলো রেডি করি তারপর। তো এখন এই যে এখানে এই যে কালো, লাল, কালো, হলুদ, তো হলুদটা হচ্ছে গ্রাউন্ড ফেজ বা গ্রাউন্ড ভোল্টেজ, আর লালটা প্লাস, আর কালোটা হচ্ছে মাইনাস। তাহলে এইটা যেহেতু আমাদের লাল, লালটা লাল লাগালাম, আর তারটা আমি একটু লম্বা রেখেছি যাতে পরবর্তীতে কাজ করতে আমাদের সুবিধা হয়। এবং এদের কালো, এই কালোটা আমাদের এই কালো ফিল্টার সার্কিটের, এবং হলুদটা হচ্ছে গ্রাউন্ড, তার মানে এটাকে মাইনাস, এই মাইনাসটাকে একদম মিডিলে লাগাতে হবে, ব্যাস। এখন কথা হচ্ছে থ্রি বেস তো আমরা ভোল্টেজ দিলাম, এখন আমাদের বাদ আছে কি, বেস ট্রিবল সার্কিটের একটা ভোল্টেজ দিতে হবে। এখন কথা হচ্ছে বেস ট্রিবল সার্কিটের যে ভোল্টেজটা আসবে এটা আমি কোন তার থেকে নেব, এটা আমি কোন সাইড থেকে নেব। তো দেখুন এখানে মাইনাস প্লাস, সরি এখানে মাইনাস গ্রাউন্ড প্লাস, তাহলে এখানে প্লাস ভোল্ট নিতে হবে এবং গ্রাউন্ড ভোল্টেজ নিয়ে এটাকে ডিরেক্টলি বেস ট্রিবল সার্কিটের প্লাস মাইনাসে লাগিয়ে দিলে হয়ে যাবে। কিন্তু এখানে কখনোই গ্রাউন্ড এবং মাইনাস ভোল্ট থেকে নেওয়া যাবে না, এই জন্য যে তাহলে মাইনাসটা কিন্তু এখানের জন্য প্লাস হবে, গ্রাউন্ডটা এখানের জন্য প্লাস হলে এখানের জন্য কিন্তু শর্ট হয়ে যাবে, কারণ এই মাইনাসটা এসে লাগবে হচ্ছে এসে। তো যাই হোক, আমি এখান থেকে একটা ভোল্টেজ নিচ্ছি, এই হচ্ছে প্লাস ভোল্ট থেকে একটা ভোল্ট নিলাম, আর গ্রাউন্ড থেকে আর একটা ভোল্ট নিলাম। গ্রাউন্ডটা ডিরেক্টলি মাইনাস হিসেবে কাউন্ট হবে, আপাতত এরকম রাখি, পরে টাই মেরে দিলে হয়ে যাবে। থাকতেই যাচ্ছে না বাবারে, কি ঘাইড়ু। তো এখানে ভোল্টেজটা এখানে দিলে, এভাবে দিলেও কিন্তু হচ্ছে।
তো এই যে হলুদটা হচ্ছে আমাদের মাইনাস, মাইনাসটা মাইনাসে দিয়েছি, আর এখানে যে প্লাস পজিটিভ ভোল্ট, এখানে লালটা পজিটিভ ভোল্টে লাগিয়ে দিলে আমাদের কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। ব্যাস, এখন আছে ফ্যানের লাইন। দেখুন আমার এক্সট্রা কোনো ট্রান্সফরমার নেই, এখন যা আছে আমার তাই দিয়ে চালাতে হবে। তো সেহেতু এই প্লাস মাইনাস যে ভোল্টেজটা, চাইলে এখানে মাইনাসকে মাইনাস এবং গ্রাউন্ড থেকে প্লাস কিন্তু নেওয়া যায়, সমস্যা নাই, কারণ আমার কুলিং ফ্যানের কোনো ভোল্টেজ কিন্তু আমার কোথাও টাচ হচ্ছে না, বডিতেও না কোথাও না, ওইটা জাস্ট ওইটার মতো আলাদা থাকছে। তো এখান থেকে নিলেও হয়, প্লাস থেকে নিলেও হয়। তো বন্ধুরা আমি প্লাস থেকেই নিচ্ছি, তবে একটু হাম আসবে বা আসতে পারে, কারণ একই ট্রান্সফরমার ভোল্টেজ থেকে পাওয়ার সাপ্লাই এবং যদি সাইড ভোল্টেজ যেমন ধরেন কুলিং ফ্যান, লেভেল লাইট ইত্যাদি বিভিন্ন রকমের লাইন নেওয়া হয়, সেক্ষেত্রে হামিংয়ের একটা সমস্যা থাকে। আর তাছাড়া আমাদের তারগুলো ব্যবহার করতেছি, এখানে তার তারগুলো কিন্তু খুব নিম্নমানের, খুবই নিম্নমানের। হয়ে গেল। এখন একটু লাইন দিয়ে দেখা যাক কী কন্ডিশনে আছে। তো বন্ধুরা আমি কারেন্টের লাইন দিয়েছি আপনাদের ভিডিওতে দেখানোর আগে। তো কুলিং ফ্যানের সমস্যা আছে, এটাকে বাদ দেওয়া হয়েছে। দেখুন জাম কেমন একটা কায়দা, দেখেন কেমন জাম। তো এটাকে বাদ দেওয়া হয়েছে। এখন এটা সুইচ অন করলাম। তো এই মুহূর্তে হালকা আমি একটু হাম পাচ্ছি, একটু সাউন্ড বাড়লে দেখেন কত হাম হয়, এটার সমাধানও দিয়ে দিব। তো দেখেন কোনো প্রকার সাউন্ড দেওয়ার আগে একটা এই আসতেছে, হামিং আসতেছে। তো এটা কেন? কারণ আমরা এখনও বডি গ্রাউন্ড দিয়ে পারিনি, যার কারণে এ দেখুন একটা তার এ ধরলাম, একটা তার গ্রাউন্ডে ধরলাম, সাউন্ড রিমুভ। এখন দেখেন সাউন্ড, আবার দেখেন সাউন্ড রিমুভ। তো এইভাবে আপনারা কি করবেন, আপনারা অবশ্যই এখান থেকে একটা গ্রাউন্ড এনে বডিতে লাগিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনাদের এটা সুন্দরভাবে পারফর্ম করবে। তো আমি সেটাই করতেছি। তো বন্ধুরা এটা হচ্ছে বডিতে দিলাম, এটা হচ্ছে দিলাম। এখন এটাকে টাই ক্লিপ মেরে দেখুন ফুল সাউন্ড দিয়েছি, হালকা হাম আছে ফুল সাউন্ডে, এটা ক্যাপাসিটি দুর্বল আছে হয়তোবা, আর তার ই আছে হালকা হাম, এটা ধরার ভিতর না। এখন কি করবো, এটাকে টাই ক্লিপ মেরে তারপরে আপনাদের চেক দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা একটু টাই ক্লিপ মেরে একটু গুছায় নিলাম। তো এখন একটা কর্ড দিয়ে আমি একটু গেইন চেক দেবো বা গ্রিড অন করলাম। তো দেখুন মানে বক্সের পর্দাটা নামিয়ে দেওয়া, এই হচ্ছে বিষয়। তো এখানে বন্ধ করে দিই। এখানে গেইনের যে প্রেশার দেখতেছি, তো এতে করে আপনারা 8 ইঞ্চি সর্বোচ্চ দুইটা ভালো বাজাইতে পারবেন, তার বেশি সম্ভব না।
মানে আপনার 5 কোর কোয়ালিটির যে 8 ইঞ্চি স্পিকার আছে, এখানে যেহেতু ভালো মানের ট্রানজিস্টর, এখানে যে ট্রানজিস্টরগুলো দেওয়া আছে 35 থেকে 45-50 ভোল্ট এখানে দেওয়া যাবে, সমস্যা হবে না। কিন্তু ট্রান্সফরমার যেহেতু ছোটো, অ্যাম্পিয়ার কম, ভোল্ট কম, সেক্ষেত্রে এখানে দুটো 8 ইঞ্চি সর্বোচ্চ রিকোয়ারমেন্ট থাকলো। তো বন্ধুরা, আপনারা কষ্ট করে দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।